এই যে দিদির বিয়ের লেপ তৈরি হচ্ছে, এই লাল কাপড় এটা, আর তুলোগুলোকে এরকম করে, যাই হোক ওদের গিটারের সাহায্যে, যন্ত্রের সাহায্যে।
ভালো করে ফেটে দেবো এগুলো দিয়ে।
পরে এগুলোকে হচ্ছে বাঁধবে, মানে কভারের ভেতরে পুরবে, দিয়ে সেলাই করবে, মানে গিটারের মতো ওইটা দিয়ে সব একটু ফুলিয়ে ফুলিয়ে নিয়েছে সুন্দর করে। তো তোমাদেরকে পুরোটাই আমি দেখাচ্ছি। এই যে এখন হচ্ছে এটাকে সমান করে নেওয়া হচ্ছে। তো দেখো এভাবে একটা কেমন করে যেন তুলোটা পোড়া হয়ে যাচ্ছে ভেতরে। সিস্টেমটা অন্যরকম, খুব সুন্দর, খাটনি কম। এগুলো জানতে হবে, না জানলে তো হবে না, তাই না? সরি, দেখো কি সুন্দর তুলোটা ভেতরে ঢুকে গেল,
एना करलियै कहाँ लिया एकरा पकड़ तोरा घीच लेतै
খুব সুন্দর সিস্টেমটা।
लग जाइ छै आराम।
দেখো দারুণ হয়ে গেছে কিন্তু।
ভালো করে বাড়ি মারো, ভিডিও হয়ে যায়।
ভাবো একবার এইভাবে যদি মানুষকে মারা যায় তাহলে কেমন লাগবে। কিছু কিছু মানুষ এইভাবে মারলে মানুষও সোজা হয়ে যাবে, যেমন লেপটা সোজা হয়ে যাচ্ছে। এই যে সুন্দর করে এখন সেলাই করে নেওয়া হচ্ছে চারিদিক দিয়ে।
সাইড দিয়ে
এই যে চারিদিকটা সেলাই হয়ে গেছে, এখন হচ্ছে মাঝের দিকে সেলাই হবে।
মাঝে আবার
এই কোনা দিয়ে সেলাই হলো, এবার ওই কোনা দিয়ে সেলাই হচ্ছে।
এই যে হয়ে গেছে, আর একটু আছে।